আমাকে ডেকেছেন বাবু?
হ্যাঁ,
এই হীরার লকেটটা কোথায় রেখেছিস?
কোন হীরের লকেট মা? আমি তো কিছু দেখিনি।
ছাড়, কোথায় রেখেছিস?
এসব আপনি কি বলছেন মা? আমি হীরের লকেট?
মিথ্যা কথা।
বিশ্বাস করুন, বিশ্বাস করুন বাবু, আমি এসবের কিচ্ছু জানি না বাবু।
সে স্বীকার না করলে পুলিশের হাতে তুলে দেবো।
তাই দিন মা, তাই দিন, তবু আপনি আমাকে চুরি বদনাম দেবেন না।
বোন আমার, এই লকেটটা কিন্তু পাইনি, বালিশের তলা থেকে এই লকেটটা পেয়েছি।
এটা তুমি কোথায় পেলে?
নিশ্চয় নিশ্চয় কোথাও থেকে চুরি করেছে।
না না না, এই লকেটটা, এই লকেটটা আমার মায়ের লকেট।
কি বললে? তোমার মায়ের লকেট? দেখি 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 দেখি।
সব মিথ্যা কথা। চাপ দাও, কথা বেরিয়ে আসবে। পুলিশের হাতে তুলে দাও, লকেটের সন্ধান পেয়ে যাবে। যত সব চোর ছেঁচড় এনে ঘরে তুলেছ। চলে এসো দাদা।
তাই চল, তোদের ফ্যামিলি ব্যাপার আমার না দাঁড়ানোই ভালো।
বাবু, বাবু, আপনি অন্তত বিশ্বাস করুন, আমি এতটুকু মিথ্যা কথা বলছি না বাবু। এই লকেটটা সত্যি আমার মায়ের লকেট বাবু।
তোমার মায়ের নাম কি ছিল?
বন্দনা।
বন্দনা। তুই আমার বন্দনার মেয়ে। হ্যাঁ হ্যাঁ, অবিকল বন্দনার প্রতিচ্ছবি, কপালে চোর চিহ্নটা নেই। তোকে প্রথম দিন দেখে আর বুকের মধ্যে হাহাকার করে উঠেছিল। সেই একা ফেলে রাখতে আমার মন চাইনি।
আপনি আমার মাকে চিনতেন বাবু? বাবু,
চিনতাম, আর মতো কেউ তাকে চিনত না। তুমি তুমি আমার বাড়িতে ঝির কাজ করতে এসেছো। সম্পদ থেকে বন্দনাকে অদ্ভুত ভাবে প্রতিশোধ নিচ্ছে। জানিস, সেই লকেটটা তোর মাকে আমি দিয়েছিলাম।
বাবু আপনি দিয়েছেন? মামা যে বলেছিল এই লকেটটা আমার বাবার দেওয়া।
তোমার মামার নাম কি ছিল?
বিভোর ঘোষ।
ও আচ্ছা, বিভোর কেমন আছে?
কিছুদিন আগে মামা দেহ রেখেছেন।
বিভোর নেই। দিন পরিশোধের সুযোগ না দিয়ে মানে চলে গেল। বাবার নাম কি জানিস মা?
না না বাবু না, কতবার আমি মামার কাছে জিজ্ঞাসা করেছি, মামা একটিবার, একটিবার তুমি আমার বাবার নাম বলো।
বলবে না। তোর বাবা তোর মায়ের সঙ্গে বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে।
বাবু,
তুই তোর বাবাকে ক্ষমা করিস মা। তোর বাবা বড় হতভাগা রে, কুকর্মের জন্য সে আজ অনুতপ্ত।
একটা ঝিনার সঙ্গে অন্তত তোমার সীমা রাখা উচিত ছিল।
হ্যাঁ, ঠিকই বলেছ। আমার সীমা রাখা উচিত ছিল, রাখিনি বলে আজ অসীম সমুদ্রে আমি হাবুডুবু খাচ্ছি। প্রায়শ্চিত্তের সময় এসে গেছে।